বুধবার বহরমপুর রবীন্দ্র সদনে অনুষ্ঠিত হল পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ কলকাতা আঞ্চলিক কার্যালয় দ্বারা অনুমোদিত দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতি সংক্রান্ত আলোচনা সভা। উপস্থিত ছিলেন পর্ষদ সভাপতি ডক্টর রামানুজ গাঙ্গুলি, ডিআই জয়ন্ত হালদার, এআই শিক্ষা কর্মাধ্যক্ষ শফিউজ্জামান শেখ, কনভেনার প্রলয় কুমার মণ্ডল প্রমুখ। দু হাজার ছাব্বিশ সালে আসন্ন বিধানসভা নির্বাচন, এসআইআর এর কাজ সত্ত্বেও দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পন্ন করার লক্ষ্যে এই আলোচনা সভার আয়োজন, জানালেন কনভেনার প্রলয় কুমার মণ্ডল। কে কি বলেছেন এই সম্পর্কে আমরা দেখব।
আজকে বহরমপুর রবীন্দ্র সদনে মাধ্যমিক পরীক্ষা দু হাজার ছাব্বিশের প্রস্তুতি মিটিং এখানে হচ্ছে। এখানে উপস্থিত আছেন আমাদের পর্ষদ সভাপতি সম্মানীয় ডক্টর রামানুজ গাঙ্গুলি মহাশয়, এছাড়া ডিআই স্যার জয়ন্ত হালদার মহাশয়, এছাড়া এআই স্যার, শিক্ষা কর্মাধ্যক্ষ প্রত্যেকে উপস্থিত আছেন। মাধ্যমিক পরীক্ষা কীভাবে সুষ্ঠুভাবে সম্পন্ন করা যায় তার পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করে আমাদের জানালেন পর্ষদ সভাপতি ডক্টর রামানুজ গাঙ্গুলি মহাশয়। আমাদের আজকের এই মিটিংটা মূলত মাধ্যমিক পরীক্ষাকে কেন্দ্র করে কিভাবে আমরা একদিকে স্যারেরা, মাস্টারমশাইরা প্রত্যেকে স্যার নিয়ে ইনভলভ আছে, আগামীতে নির্বাচন আসছে, প্রত্যেকটা জায়গা কোনো জায়গায় যেন আমরা কোনো ফাঁক ফোকর কোনো কিছু রাখতে চাই না, পরীক্ষাটাকে এই জেলায় আমরা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে চাই। দেখুন, প্রত্যেকবারই মধ্যশিক্ষা পর্ষদ নতুন নিয়ম নিয়ে আসে, শিক্ষকদের কথা ভেবে, তাদের কথা চিন্তা করে পর্ষদ প্রত্যেকবারই এটা করে চলেছে অনেক দিন ধরে। স্যার আজকে যেটা বললেন যে প্রত্যেকে পরীক্ষা পদ্ধতি সম্বন্ধে যা কিছু কোনো জায়গায় যদি কোনো বিষয়ে পরীক্ষা সংক্রান্ত বিষয়ে কোনো অসুবিধা হয় ডিআই স্যারকে জানাতে বললেন, এছাড়া জেলার কনভেনার মশাইকে বললেন জানাতে, এছাড়া উনি তো পর্ষদে আছেন। এছাড়া আমাদের একটা পরীক্ষা সংক্রান্ত একটা এলেক্সাম অ্যাপ যেটা দেওয়া হয়, এতে সমস্ত কিছু খুঁটিনাটি সমস্ত কিছু দেওয়ার কথা স্যার বললেন।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, M B Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান M B Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম M B Dhar and Son Jewellers. একশো সাতাশ Daihatta road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile nine four three four one six eight five six five এবং nine zero nine three one six eight five six five.